সন্দেহ কত খারাপ জিনিস দেখেন, এই সন্দেহ আবু জাহেলও করেছে, আওয়াজ দেয় না। আয়েশা আমার নবীর কাছে বলতেছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, বলো আমার মুঠের মধ্যে কি আছে, বলতে পারলে আমি কলমা পড়বো। আমার নবী বলে, তুমি যে কলমা পড়বে না এটা আমি জানি, আমি এরকম সিটিং তো আছে, ওই জামানাও আছিল, এই জামানাও আছে। বলে এমন সুন্দর করে দেখবেন সামনে এসে এমন কথা সুন্দর করে বলবে, আরে ভাই আপনার মতো মানুষ হয় না, আপনি যে ভালো মাশাআল্লাহ, এটা সেটা, ফিসে গেবে দূর বেটা, আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। পিছনে গিয়ে এমন একটা বিহেভ করবে, মুখটারে বাংলার পাঁচ বানাবে, সমালোচনা করে পিছনে চলে যাবে। তো এরকম দেখবেন সামনে এসে যারা প্রশংসা করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না। তো এরকম বলতেছে ঠিক আছে কালমা পড়বো। আমার নবী বলে যে তুমি যে কলমা পড়বে না এটা আমি জানি, তবে ঠিক আছে যাও, তোমার স্যাটিসফ্যাকশনের জন্য আমি বলা লাগবে না তোমার হাতের মুঠের মধ্যে কি আছে। যদি মুঠের মধ্যে থাকা পাথর বলে আমি কে, তখন কি মানবা? যখন মুঠের